আপনি দেখেন কেএফসি ইউনিক না? ইউনিক। সো ডিএক্সএন আছে রিয়েল সিস্টেম। আজকে আমার সামনে যারা আছে অনেক অডিয়েন্স, আপনি কখনো শুনেছেন? আমার কথা শোনা যায়? কখনো শুনেছেন সৌদি আরবে, দুবাইতে, কুয়েতে, কাতারে প্রবাসে 20 বছর 30 বছর থেকে বাংলাদেশে চলে আসার পরেও ওই কোম্পানি তাকে ইনকাম দিচ্ছে? শুনছেন না? আপনার আত্মীয় স্বজন নাই বিদেশে? আমি একজন প্রবাসীর সন্তান। আমার বাবা 20 বছর প্রবাসী ছিল। 20 বছর ইয়াং অবস্থায় গিয়েছে। আমার বয়স যখন 6 বছর ছিল তখন, সরি, বৃদ্ধ হয়ে দেশে আসছে 20 বছর পরে। তার কোম্পানি তার খোঁজ খবর এখন নেয় না। 2008 সালে এসেছে, বাট 2006 সালে ডিএক্সএন এ জয়েন করেছি, ডাবল ডায়মন্ড হয়ে বাংলাদেশে এসেছি। বাংলাদেশে ডিএক্সএন এর অফিস আছে। বাংলাদেশ অফিস কখনো আমাকে বলে নাই, বাবা তুমি বিদেশে জয়েন করছো, তোমার এখানে আমরা তোমাকে কাজ করার সুযোগ দিব না। এটা ডিএক্সএন সিস্টেমে নাই। তাহলে ডিএক্সএন সিস্টেমটা কি? Real system. পৃথিবীর যেখানে জয়েন করেন, যে দেশে যান, যে পজিশন অ্যাচিভ করেন, পৃথিবীর যেখানে যাবেন আপনার সেম পজিশন। তাহলে আমরা কি রিয়েল সিস্টেমের সাথে আছি? আমরা কি রিয়েল সিস্টেমের সাথে আছি? অনেক কোম্পানি দেখবেন গ্লোবালি বলবে, ওইটা বলবে, সেটা বলবে। আজকে এখানে প্রবাসী ডিএক্সএন শুরু করছেন, এখন এই প্রোগ্রামে জয়েন করেছেন, কে আছেন একটু দাঁড়ান তো দেখি, দাঁড়ান। আপনি কোথায় থেকে? আপনার নাম কি? হাবিবুল্লাহ। কোন দেশে? সিঙ্গাপুরে। সে ডিএক্সএন শুরু করেছে, তার মাতৃভূমি কোথায়? বাংলাদেশ। আমার আপনার মাতৃভূমি কোথায়? বাংলাদেশ। আমরা জীবিকার তাগিদে পরিবারকে ভালো রাখার জন্য, দেশের অর্থনীতিতে রেমিটেন্স দেওয়ার জন্য প্রিয় মাতৃভূমি ছেড়ে আমাদেরকে প্রবাসে যেতে হয়। 10-12 ঘন্টা আমরা সেখানে কাজ করি। অবসর সময়টা এই লোকগুলো ডিএক্সএন এ যুক্ত হয়ে আজকে বাংলাদেশে এসেও সম্মান পাচ্ছে। পৃথিবীতে এরকম রিয়েল সিস্টেম আপনার কাছে আছে কিনা, থাকলে দেন, আমরা আপনার সাথে জয়েন করবো। আর যদি না থাকে তাহলে ডিএক্সএন কে আমরা কি বলতে পারি? Real system. এরা জয়েন করছে দেশের বাইরে। আপনি কোথায় জয়েন করছেন? হ্যাঁ, সৌদি আরব দাম্মামে জয়েন করেছে সে, সৌদি আরবে প্রবাসী। আপনি কি একবারে চলে আসছেন? একবারে চলে আসছে, ওখানে জয়েন করছে। কোম্পানি কি বলেছে, তুমি বাবা প্রবাসে জয়েন করেছো, তোমাকে বাংলাদেশে ব্যবসা করার সুযোগ দেওয়া হবে না, নতুন করে এখানে জয়েন করতে হবে, এটা বলেছে? না। আরে ভাই, একটা সিম, বাংলাদেশের সিম আপনি দুবাইতে নিয়ে ইউজ করতে পারবেন? নো। সিঙ্গাপুরে না। মালয়েশিয়াতে না। বাট ডিএক্সএন এর একটা 9 সংখ্যার আইডি, ডিএক্সএন এর একটা 9 সংখ্যার আইডি, যেটা করতে কোনো টাকা লাগে না। এটা গ্লোবাল ইউজ করে, জাস্ট ফিল করেন কতটুকু রিয়েল সিস্টেমের সাথে আমরা আছি। আমরা কি রিয়েল সিস্টেমের সাথে আছি? এটাই তো রিয়েল। তারপরে কি রিয়েল দেখেন, রিয়েলটা কি? রিয়েল স্টোরি আছে আমাদের। কি আছে আমাদের? মৃত্যুর পরেও আমাদের লোকেরা ইনকাম পায়। অনেক ডাইরেক্ট সেলিং কোম্পানি বাংলাদেশে আছে, একটা ইতিহাস, একটা স্টোরি বলতে পারবে না। অনেক আছে, বাট আমরা এক্সাম্পল দেখাই। রিয়েল স্টোরি আমাদের সামনে আছে, রিয়েল লিডার আমাদের সামনে আছে, রিয়েল সিস্টেম আমাদের সামনে, রিয়েল প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। তারপরে কি আমরা কি মাঙ্কি লিডার? নো, নো। আমরা কি টাইপের leader? Real. Are you real? Are you real? আপনার রিয়েল, সত্যি রিয়েল? তাহলে ধৈর্য ধরে কাজ করতে হবে। এটা গেমের খেলা না, এটা গেমিং কোম্পানি না, এটা রিয়েল সিস্টেম। এখানে ধাপে ধাপে বড় হতে হয়। এখানে কিভাবে বড় হতে হয়? ধাপে ধাপে বড় হতে হয়। এক লাফে আপনাকে আমরা কোটিপতি বানাবো, ইনভেস্ট করবেন, এই প্ল্যান না। আজকে যারা ইনভেস্ট করাইছে ঘরে শুনতে পারে, প্রশাসন লিস্ট করছে না। সো রিয়েল থাকবে, দুনিয়াতে টিকে থাকবেন, মৃত্যুর পরেও আপনার জন্য মানুষ দোয়া করবে। এটাই হলো রিয়েল সিস্টেম। তাহলে আমরা একসাথে কি রিয়েল ক্রাউন অ্যাম্বাসেডর হতে চাই? চাই কি চাই না? আমরা কি রিয়েল ক্রাউন অ্যাম্বাসেডর হতে চাই? Good morning Bangladesh, good morning Malaysia. DXN, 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 team tiger, Deepdas, Mehedi Suman, Ahsan Haider, Arman, future millionaire. আমরা সবাই কি মিলিয়নিয়ার হতে চাই? রিয়েল হতে চাই, রিয়েল হতে। ধন্যবাদ সবাইকে। সবাই বসবেন।